আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি সেই মহান সত্তা, যিনি শূন্য থেকে সৃষ্টি করেছেন সব কিছু। মানুষ, প্রাণী, গাছপালা, আকাশের তারা, সমুদ্রের ঢেউ সবই আল্লাহর নিখুঁত সৃষ্টি। তিনি কোনো কিছুর মুখাপেক্ষী নন, বরং সব কিছুই তার মুখাপেক্ষী। যখন আমরা সৃষ্টি নিয়ে ভাবি, তখন আমাদের অন্তর ভরে যায় কৃতজ্ঞতায়, কারণ সৃষ্টিকর্তা আমাদের ছেড়ে দেননি, বরং ভালোবাসা দিয়ে সৃষ্টি করেছেন। হে আল্লাহ, আমাদেরকে আপনার সৃষ্টির মাঝে আপনার পরিচয় চিনবার তৌফিক দিন। আমিন।